সরকারের ভুল নয়, সরকারি কর্মচারীদের ভুল, এটা নেতাদের ভুল নয়, সরকারি কর্মচারীদের ভুল। গালাগালিটা নেতাদেরকে দেওয়া হয়, কিন্তু এটাতে নেতাদের দোষ নেই। আর সবথেকে ভালো ডবল ডিসপ্লেতে কাজ করার ব্যবস্থা করুন। আমি সরকারের কাছে অনুরোধ করবো, এবারে যেখানেই যে সমস্ত শিবির হবে সেখানে ডবল ডিসপ্লের ব্যবস্থা করুন। সামনের মানে যে ডাটা এন্ট্রি করছে সে কি কোথায় কি ফর্ম পূরণ করছে যেন সামনে আমি যে করতে গেছি আমি যেন দেখতে পাই। মানে হাজব্যান্ড ওয়াইফ তাদেরকে সন করে দিচ্ছে, মানে মানে এর থেকে লজ্জার আর কিছু হতে পারেনি। তো যাই হোক, যারা সরকারি কর্মচারী আছেন হয়তো গালাগালি দেবেন আমাকে, আপনাদের রাগ হচ্ছে। অনেক সাধারণ মানুষ যারা ঠিকভাবে সই করতে পারেনি তাদেরকে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে দেখুন কীভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাদেরকে একবার দুবার বললে যখন তারা বুঝতে পারছে তাদের উপর রীতিমতো মেজাজ দেখানো হচ্ছে, চোটপাট করা হচ্ছে, কারণ তারা বুঝতে পারছে না জিনিসটা। সকাল 11টার সময় বেরিয়ে গিয়েছিলাম, সন্ধ্যা 6:30টার সময় বাড়ি এসেছি। সকালে তোমাদেরকে আমি ভিডিওতে দেখেছিলাম যে দুটো কার্ড, সেই দুটো কার্ডকে একটা কার্ড করে আনছি। তো এই যে একটা কার্ড, আপাতত এই কার্ডটাই আমাদের হচ্ছে অ্যাক্টিভ আছে। এই যে স্বাস্থ্যসাথীর কার্ডটা, এটা অ্যাক্টিভ কার্ড, সেইটাকে মানে আমি সারেন্ডার করে দিয়ে এসেছি। আজকে সকাল থেকে যে লাইন দিয়ে কাজটা করলাম, কার ভুল? সরকারের ভুল নয়, সরকারি কর্মচারীদের ভুল, এইটা নেতাদের ভুল নয়, সরকারি কর্মচারীদের ভুল। গালাগালিটা নেতাদেরকে দেওয়া হয়, কিন্তু এটাতে নেতাদের দোষ নেই, দোষটা আছে সরকারি কর্মচারী যারা কাজটা করেছিল। এবং এই যে কার্ডটা আছে, এই কার্ডে আমার বাবার যে সম্পর্ক ছিল মায়ের সাথে, মানে হাসি পাবে আপনাদের, সম্পর্কটা সন করে দিয়েছিল। ডকুমেন্ট সমস্ত কিছু দেওয়া আছে, তারপরেও মানে বাবা আর মায়ের তাদের সম্পর্কটা ছিল সন, সেটাও সংশোধন করালাম। তো প্রথমে বিডিও স্যারের সাথে কথা বলার পরে স্যার যে চিঠি করতে বলেছিল, চিঠি করেছিলাম একটা। তো এই যে একটা চিঠি ছিল, মানে আবেদনপত্র ছিল, তো সেখানে বিডিও অফিস থেকে যতটুকু করে দেওয়া ওনারা করে দিয়েছিলেন। এরপরে যখন আমরা সেখানে যাই, সেখানে আমার দিকে বললো যে যেহেতু আমাদের এই অ্যাপ্লিকেশনটা ছিল টু the BDO, তো সেটাকে করতে হয়েছে to the DNO, Swasthya Sathi cell, Paschim Medinipur, মানে সংশ্লিষ্ট দপ্তরকে আমার দিকে আবেদনপত্র করতে হয়েছে, নতুন করে অ্যাপ্লিকেশন সমস্ত কিছু দিতে হয়েছে। এবং যারা যারা যাদের দুটো করে কার্ড আছে, আমাদেরটা ধরুন দুটো কার্ড ছিল, এমনও উদাহরণ দেখেছি তাদের চারটে কার্ড বন্ধ করতে আসছে, তিনটে কার্ড বন্ধ হবে, একটা কার্ড অ্যাক্টিভ থাকবে। ভাবুন তাহলে এই ভুলগুলো কাদের। তারপরে হচ্ছে যে এই চিঠি আমরা নতুন করে আবার করলাম, সেখান থেকে মোটামুটি সামনে যে দুজন ছিল হেল্পফুল, তারা আমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বললো যে এইভাবে এই প্রসেস আছে, এই প্রসেসে তোমরা করতে পারবে। তো আমাদের যেমন একটা কার্ড স্যারেন্ডার করেছি, সেটাতে কি করতে হয়েছে, যেই কার্ডটা স্যারেন্ডার করেছি সেই কার্ডের যতগুলো মেম্বার আছে প্রত্যেকটা মেম্বারের আধার কার্ডের জেরক্স লেগেছে এবং দুটো স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স। এর মধ্যে যে আবেদনকারী আছে, মানে ধরুন হেড অফ the family বা ওই পরিবারের যে কোনো একজন সদস্য, তাকে কিন্তু থাকতে হবে। তবে তখনই মানে কাজটা সহজ হবে যদি এই যে বিডিও দপ্তরের তরফ থেকে একটা যে স্ট্যাম্প মারা আছে, মানে রেকমেন্ডেশন যেটাকে বলা হয়, ওই যদি তোমরা বিডিও দপ্তর হয়ে যাও তাহলে কিন্তু কাজটা খুব সহজ হবে।
তো যাই হোক, মোটামুটি আজকে সারাদিনের একটু দৌড় ঝাঁপের ফলে, মানে প্রথমে সোনাখালী বিডিও অফিস, সেখান থেকে মেদিনীপুর, সেখান থেকে একটু এদিক ওদিক ঘোরাঘুরি, তারপরে কাজটা হয়েছে। আপাতত আমার কার্ডটা এই মুহূর্তে সমাধান হয়েছে। কিন্তু এখনও বহু মানুষ যারা ওই স্বাস্থ্যসাথী দপ্তরের চক্কর কাটছে, যাদের এখনও কার্ডের ভুল আছে, তোমাদের আমি প্রত্যেকে একটা জিনিস বলছি, প্রত্যেকে নিজেদের বিডিও অফিসে যাও, সেখান থেকে আবেদনপত্র একটা করো, মানে বিডিও স্যারকে করো বা এই যে ঠিকানাটা আছে এটাতে করতে পারো। বিডিও স্যারকে করলে ভালো হবে একটা কীরকম না, স্যারের তরফ থেকে একটা মেমো নাম্বার দেওয়া হবে এবং স্যারদের যে অফিসিয়াল স্ট্যাম্প থাকে সেই স্ট্যাম্প ইউজ করা হবে। তাহলে কী হবে, মানে অগ্রাধিকার পাবেন সেখানে গেলে, সেখানে গেলে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই নেই। এবং নতুন করে আবার একটা বিষয়ের ওপর এই টু the ডিএনওতে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাদের যেই বিষয়টা সংযুক্ত বলুন বা কোনো ব্যক্তিকে বাদ দিন বা কোনো কার্ড স্যারেন্ডার করুন। তবে অনেকের ফ্যামিলির এমন আছে যে ফ্যামিলিতে কেউ একজন মারা গেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ডেথ সার্টিফিকেটটা লাগবে আর আধার কার্ডটা বাকিদের লাগবে। তো সারাদিনের দৌড়ঝাঁপের পরে মোটামুটি স্বাস্থ্যসাথী কার্ডের একটু সমস্যাটা মিটছে আমার। কিন্তু এই যে সারাদিন দৌড়ঝাঁপ করতে হলো কাদের জন্য? সরকারি কর্মচারীদের জন্য, যারা ডাটা এন্ট্রি করেছিল। মানে ভেবে দেখুন একবার, এই যে আমার বাবা মায়ের সম্পর্কটাকে সন করেছিল, এইটাতে কি বলবেন বলুন, এইটা বলুন, মানে হাজব্যান্ড ওয়াইফ তাদেরকে সন করে দিচ্ছে, মানে মানে এর থেকে লজ্জার আর কিছু হতে পারেনি। তো যাই হোক, যারা সরকারি কর্মচারী আছেন হয়তো গালাগালি দেবেন আমাকে, আপনাদের রাগ হচ্ছে, কিন্তু বিষয়টা আপনারা দেখুন, আপনারা এক একজনের মানে পদে আছেন, আপনারা আপনাদের যোগাযোগ খুব ভালো, কিন্তু অনেক সাধারণ মানুষ যারা ঠিকভাবে সই করতে পারেনি, তাদেরকে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে দেখুন কীভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাদেরকে একবার দুবার বললে যখন তারা বুঝতে পারছে, তাদের উপর রীতিমতো মেজাজ দেখানো হচ্ছে, চোটপাট করা হচ্ছে, কারণ তারা বুঝতে পারছে না জিনিসটা। এই যে সমস্যায় দেখুন, আপনারা যদি প্রথমে একটু ধৈর্য ধরে ভালোভাবে মানে মানুষকে বুঝিয়ে করেন কাজটা, তাহলে সমস্যার সমাধান হয়ে যায়। আর সবথেকে ভালো ডবল ডিসপ্লেতে কাজ করার ব্যবস্থা করুন। আমি সরকারের কাছে অনুরোধ করবো, এবারে যেখানেই যে সমস্ত শিবির হবে সেখানে ডবল ডিসপ্লের ব্যবস্থা করুন। সামনের মানে যে ডাটা এন্ট্রি করছে সে কি কোথায় কি ফর্ম পূরণ করছে যেন সামনে আমি যে করতে গেছি আমি যেন দেখতে পাই, দুদিকে দুটো ডিসপ্লে রাখার ব্যবস্থা করুন। তাহলে কিন্তু দেখবেন এই ভুলগুলো আর হবে নি, মানুষকে হয়রানি হতে হবে নি। আশা করছি আগামী দিনে সরকারি দপ্তরে এই সমস্ত কাজের একটু পরিবর্তন ঘটবে। তো যাক, অনেকেরই স্বাস্থ্যসাথীর সমস্যা আছে, আজকে দেখলাম, তা আপনারাও বিডিও অফিসে যান, সেখান থেকে পরামর্শ নিন, ডিএম অফিসে যান, আপনাদের কাজ হয়ে যাবে।